গতকাল সতেরোই মার্চ সোমবার আফতাবনগরের পোলারিস ক্যাফে রেস্তোরাঁয় চিত্রনায়ক মোহাম্মদ মাহবুবুর রশিদ মুন্নার আয়োজনে একটি বিশেষ ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। চব্বিশ জুলাইয়ের গণঅ'ভ্যু'ত্থা'নে নি'হ'ত ও আ'হ'ত'দের স্মরণে তিনি দোয়া ও বিশেষ উপহার বিতরণ করেন। বিশেষ এই ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন নৌ অধিদপ্তরের মহাপরিচালক, সামরিক ও বেসামরিক বাহিনীর কর্মকর্তাগণ, আফতাবনগর ও আশেপাশের বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থী, প্রিন্সিপাল, আলেম সমাজ ও রামপুরা আহত ও নিহত পরিবারের সদস্যরা। চিত্রনায়ক মুন্না বলেন, আজকের এই মাহফিল শুধু ইফতার নয়, এটি আমাদের ঐক্য এবং ভ্রাতৃত্ববোধের প্রকাশ। চব্বিশ জুলাইয়ের অভ্যুত্থানে নি'হ'ত ও আ'হ'ত'দের হাতে বিশেষ উপহার তুলে দেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সহসভাপতি ডি এ তাইয়েব, কার্যনির্বাহী সদস্য সনি রহমান। এছাড়াও ইফতার মাহফিলে কায়েস আরজু সহ উপস্থিত ছিলেন চিত্রাঙ্গনের চলচ্চিত্র ও টেলিভিশন মিডিয়ার শিল্পী, কলাকুশলী এবং নির্মাতাগণ।
আর আমার যত সংগঠন, সংগঠনের ম্যাক্সিমাম ফ্যানরাই শিবাবার প্রতি দুর্বল, তাকে পছন্দ করে এবং তার সাথে বহুবার মিট করেছে বিএনপি অফিসের পাশে যে রেস্টুরেন্ট সেখানে। এনিওয়ে, তো আজকে যারা চলচ্চিত্রে বড় বড় মানুষ আছে, আমার শিল্পী সমিতির লোকজন আছে, আমি আপাতত শিল্পী সমিতির অ্যাক্টিং প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছি। আমার প্রেসিডেন্ট মিশা সওদাগর, উনি আমেরিকাতে আছেন, তার দায়িত্বে আমি আছি। যে কোনো প্রয়োজন আমাকে নক করবেন, আমাকে ডাকবেন, আমি থাকবো। সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা, ধন্যবাদ আবারও চিত্রনায়ক মুন্না ভাইকে এত চমৎকার একটা আয়োজন করার জন্য। ধন্যবাদ, আসসালাম।
তাদের উপস্থিতির মাধ্যমে অনুষ্ঠানের গুরুত্ব আরও বেড়ে যায় বলে মন্তব্য ও কৃতজ্ঞতা প্রকাশ করেন চিত্রনায়ক মুন্না।